নমস্কার, আপনাদের কাছে নিউজ লাইন। পৃথিবীতে মানবতা, প্রেম, ভালোবাসা, সহানুভূতি, সহমর্মিতা এইসব শব্দ এখনও বেঁচে আছে, তাই তো পৃথিবী এখনও সুন্দর। মানব সেবা দিয়ে মানবতার অন্যতম নজির স্থাপন করল বোম্বাইয়ের এক ডাক্তারবাবু। তার দেখাশোনা করতেন, তাকে তার গ্রামের বাড়ি অর্থাৎ মালিমগঞ্জ গ্রামে পৌঁছে দেন। ঘটনাটি ঘটেছে দিনাজপুর জেলার অন্তর্গত ইসলামপুর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের মালিমগঞ্জ গ্রামের আবুল কাশিম নামে এক যুবকের। বিগত প্রায় আট বছর ধরে নিখোঁজ ছিলেন এবং তার মানসিক অবস্থাও ঠিক ছিল না। আবুল বোম্বাই ভবঘুরে থাকার সময় ডাক্তারবাবু তাকে নিয়ে যায় এবং চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে।
আমার বেটি কইবি একটা।
আসামত বেলে আসাম থেকে ওকে উঠা লেগে ইহা।
বলবেন আজকে কিসে কি বিষয়ে জমায়েত?
আজকে যে একটুখানি আগে আপনাকে আমি বললাম যে আমার হারাতো ভাইটা খুঁজে পেয়েছি, একে পাওয়ার পর আমরা খুবই আচমকা খুশি হয়েছি। আমাদের গ্রামবাসীরা সবাই, পুরো গ্রামের সবাই লোক এখানে দেখতে আসছে, একবারে অনেক বিরাট খুশি খুশি হয়েছে।
কোন গ্রাম এটা?
এটা মালিনগঞ্জ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত পড়ে, কুমোরগা মজার আন্ডারে।
কোন গ্রাম পঞ্চায়েত?
তো এই নিয়ে আপনাদেরকে জানানো হয়েছে। ওই যে ডাক্তার সাহেব নিয়ে আসছিল, ডাক্তার সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা যে একটা নিখোঁজ ছেলেকে আমরা ঘুরে পেলাম আজকে।
হ্যাঁ, বলছিলাম আহ, প্রায় আট বছর হয়েছে হারানোর, তারপরে কিন্তু আজকে পুনরায় বাড়িতে আসলো, তাতে আপনারা খুশি?
হ্যাঁ, আট বছর হয়েছে, আট বছরে পুনরায় বাড়িতে ফিরে আসলো। হ্যাঁ, আমরা অনেক খুশি আছি পুরো গ্রামবাসীরাই একবারে।
যে হারাইছিল ওর কি নাম?
ওনার নাম হলো আবুল কাসিম,
বয়স কতটা হবে আনুমানিক?
ওই পঁয়তাল্লিশের উপরে আছে।
আপনার নাম কি?
আমার নাম কৌসর আলী।
কাকে?